বর্তমান সময়ে স্বাস্থ্য সচেতন মানুষদের মাঝে এই চিয়া সীডস্ বেশ জনপ্রিয়তা লাভ করেছে। এছাড়া বেশ কিছু মানুষেরা মনে করে থাকেন তাদের খাদ্য তালিকায় যদি তারা চিয়া সিডসকে যুক্ত করতে পারেন এবং তারা যদি ওবেসিটির মতো সমস্যা ভোগেন বা তাদের যদি ওভারওয়েট থাকে, তাহলে খুব সহজে তাদের বডি ওয়েট কমিয়ে ফেলতে পারবেন। কিন্তু যে জিনিসটা নিয়ে এত মাতামাতি, সত্যি কি এটি স্বাস্থ্যের জন্য উপকারী? যদি উপকার করে থাকে তাহলে এই চিয়া সীডস্ প্রতিদিন কয় চামচ করে খাওয়া যাবে আর কখন খেতে হবে, কোন কোন রোগ থাকলে অবশ্যই আপনার চিয়া সীডস্ খেতে হবে আর এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, সব কিছু বলে দিব আজকের ভিডিওতে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দিতে পারেন। চিয়া সিডের পুষ্টিগুণ জানলে আপনি অবাক হতে আজ বাধ্য হবেন। কেন জানেন? এই চিয়া সিডসের মধ্যে দুধের থেকে 5 গুণ বেশি ক্যালসিয়াম থাকে, পালং শাকের থেকে 6 গুণ বেশি আয়রন থাকে, ব্লুবেরির থেকে 3 গুণ বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং ব্রোকলি থেকে 15 গুণ বেশি ম্যাগনেসিয়াম থাকে। এই চিয়া সিডসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ডায়েটারি ফাইবার। এই চিয়া সিডসের থেকে আপনি যেমন ওয়াটার সলিউবল ফাইবার পাবেন, তার সাথে সাথে এর মধ্যে আছে ইনসলিউবল ফাইবার।
এমনকি যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ব্লাড সুগারকে সবসময় নিয়ন্ত্রণে রাখে এটি। এটি অত্যাধিক ক্যালসিয়াম সমৃদ্ধ হওয়ার কারণে অধিক বয়স পর্যন্ত আপনার হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা হবে না। এছাড়া হাড়ের ক্ষয় রোগে অনেক সময় মহিলারা বিশেষ কষ্ট পেয়ে থাকেন। এই হাড়ের ক্ষয় রোগও আপনার কখনোই হবে না। কোলন বা মলাশয় পরিষ্কার রাখে চিয়া সিড, ফলে কোলন ক্যান্সার হওয়ার ঝুঁকি আপনার কখনোই থাকবে না। কারো যদি তীব্র কোষ্ঠকাঠিন্য থাকে, কোষ্ঠবদ্ধতা থাকে বা কারো কারো পাইলস বা অশ্বের মতো রোগ থাকে, তাহলে মাত্র একবার এই চিয়া বীজের শরবত পান করে দেখুন, সাথে সাথে কিছুক্ষণের মধ্যেই আপনার বাউয়েল ক্লিয়ার হয়ে যাবে এবং আপনার মনে হবে যে কখনোই আপনার এই ধরনের কোনো রোগই ছিল না। অনেকেরই শরীর, হাত, পা, মাথার তালু জ্বালাপোড়া করার রোগ রয়েছে এবং দিনে দিনে বিশেষ করে নারীদের মধ্যে এই রোগের প্রবণতা আরও বেড়ে যাচ্ছে। বয়স 30-এর কোঠা পার হলেই নারীদের এমন সমস্যা দেখা দিচ্ছে। বিশেষ করে যারা খুব কর্মব্যস্ত নারী, তাদের এই ধরনের সমস্যা বেশি হয়, কারণ তারা ঠিকমতো খাবার বা বিশ্রামের সময় পায় না। কাজেই এই চিয়া সিড আপনি যদি পান করতে পারেন তাহলে আপনার এই ধরনের সমস্যা কখনোই হবে না। যাদের এমন সমস্যা রয়েছে তারা একবার মাত্র পান করে দেখুন, আপনার শরীর ভেতর থেকে ঠান্ডা হয়ে যাবে। এতটাই আরাম বোধ হবে যে আপনি পরের দিন আবারও এই চিয়া সিডের পানীয় পান করতে চাইবেন। যাদের প্রস্রাবে জ্বালাপোড়া রয়েছে, ইনফেকশন হয়েছে, তারা যদি পান করতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। হাতে নাতে ফল পাওয়ার জন্য তারা অবশ্যই এমন একটা সময়ে এটি পান করবেন যাতে সারাদিন আপনি সুস্থ থাকতে পারেন। যাদের প্রস্রাবের ইনফেকশন রয়েছে এবং ইনফেকশনের তীব্রতা বেশি, তারা দিনে দুইবার করে পান করবেন, কারণ প্রস্রাবের ইনফেকশন আমাদের যত তাড়াতাড়ি সম্ভব ভালো বা নিয়ন্ত্রণে আনতে হয়, তা না হলে এটি কিডনি রোগের দিকেই নিয়ে যায়। কাজেই আপনাদের কারো যদি প্রস্রাবের ইনফেকশন থাকে তাহলে সকালে নাস্তা করার পূর্বে বা পরে অর্থাৎ 30 মিনিট থেকে 40 মিনিট পরে এবং সন্ধ্যা বা বিকেলের দিকে আরেকবার এই চিয়া সিডের পানীয় পান করুন। দেখবেন যে কত তাড়াতাড়ি নিজের ভেতরে স্বস্তি ফিরে পাচ্ছেন। আসলে শুধুমাত্র কোলন ক্যান্সার নয়, চিয়া সিড আপনার যে কোনো ধরনের ক্যান্সার প্রতিরোধ করতে খুব ভালো কাজ করে থাকে। যাদের রাতে ভালো ঘুম হয় না তাদের জন্য এই শরবত অন্যতম। একবার আপনার কর্মব্যস্ত লাইফ থেকে ঘরে ফিরে এসে এই চিয়া সিড পান করুন, তারপরে রাতের খাবার খেয়ে নিন। আপনি ঘুমাতে যান, দেখবেন যে নিরবিচ্ছিন্ন ঘুম হবে, একবারও ঘুম ভেঙে যাবে না বা আপনি ঘুমের মধ্যে কোনো ধরনের দুঃস্বপ্নও দেখবেন না। কারণ একটি পূর্ণাঙ্গ ঘুমের জন্য চিয়া সিড খুব ভালো কাজ করে। যাদের ওজন অতিরিক্ত বেশি, মেদবহুল শরীর, তারা দিনের যে কোনো একটা মিল বা যে কোনো একটা সময়ের খাবার স্কিপ করে এই চিয়া বীজের শরবত পান করে সময়টা কাটিয়ে দিতে পারেন। তাহলেই দেখবেন যে আপনার দেহের ওজন দ্রুত কমবে, তেমনি আপনার শারীরিক শক্তি বা ক্ষমতাও ততটাই দ্রুত ফিরে আসবে। কারণ এই চিয়া বীজের এক গ্লাস শরবত কিন্তু আপনার দেহের সকল ধরনের পুষ্টির চাহিদা মেটাতে সক্ষম। কাজেই আপনাকে প্রতি বেলার খাবার খেতেই হবে এমন নয়, খাবার না খেয়েও শুধুমাত্র চিয়া বীজের শরবত পান করেই আপনি সুস্থ থাকতে পারবেন। এটি ভালো ঘুমের জন্য যেমন খুব বেশি কাজ করে, তেমনি আপনার হজম শক্তিও অনেক গুণ বাড়িয়ে দেয়। আর হজম শক্তি এতটাই বেড়ে যায় যে আপনার কখনো গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, বুক জ্বালাপোড়া করা এই ধরনের সমস্যাই থাকবে না। তারপরে এটি আপনার দেহ থেকে সমস্ত ধরনের টক্সিক উপাদানকেও বের করে দেয়। শরীরের কোথাও কোনো বর্জ্য জমে থাকলে তা আপনার বিভিন্ন রোগের কারণ হয়ে দাঁড়ায়। কিডনি, লিভার থেকে শুরু করে গল ব্লাডারের স্টোন ইত্যাদি এই ধরনের টক্সিন জমে থাকার কারণেই বেশি হয়ে যায়। কাজেই আপনার এই ধরনের রোগও কখনোই হবে না যদি আপনি এই বীজের শরবত পান করতে পারেন। এছাড়া আপনার ত্বক, চুল, নখ অনেক বেশি সুন্দর হবে এবং দেহের সারা দিনের প্রোটিনের চাহিদা পূরণ করতে পারবে এই বীজ। বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই নুস্কাটি আপনার দেহের কোন কোন রোগকে দূর করতে পারবে। আর রোগ না হতেও যদি এই নুস্কাটি আপনি পান করেন, তবুও আপনার শারীরিক শক্তি ও ক্ষমতা সব সময় অটুট থাকবে এবং এই ধরনের রোগগুলো কখনোই আপনার হবে না। এখন আমরা আসি যে খুব সহজেই কিভাবে পানীয়টি প্রস্তুত করবেন এবং সেবন করবেন। এই পানীয়টি প্রস্তুত করার জন্য একটি পরিষ্কার গ্লাস নিতে হবে। এই গ্লাসের ভেতরে আপনি নেবেন 2 টেবিল চামচ পরিমাণ চিয়া বীজ। এবারে ওপর থেকে পানি আপনাকে ঢালতে হবে। আর সবচেয়ে ভালো হয় যদি 250 মিলি পানি ধরে এমন একটি গ্লাস আপনি নিতে পারেন। ওপর থেকে পানি ঢালতে ঢালতে আপনি এটাকে নেড়ে পানির সঙ্গে মিশিয়ে দিবেন, কারণ এটি খুব সহজেই জমাট বেঁধে বা দলা বেঁধে যায়। তখন কিন্তু এই পানীয়টি ভালোভাবে প্রস্তুত হবে না বা আপনার খেতেও ভালো লাগবে না। কাজেই খুব ভালো করে পানির সঙ্গে মিশিয়ে আধা ঘন্টা অপেক্ষা করুন, আর আধা ঘন্টা পরে আবারও খুব ভালো করে নেড়ে নিয়ে পান করে নিন। এইভাবে যদি আপনি পান করতে পারেন তাহলে এত সময় যেসব রোগের কথা বলেছি সেই সকল রোগ দূর হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে একদমই ভুলবেন না।